এই শাড়িটার দাম কত? না 660 টাকা। দোকানদারকে যখন কিনতে গেছি বলেছি 500 টাকা নাও। ওষুধ কিনতে যাওয়ার সময় ভুলে একবারও বলি না যে এই ওষুধটার দাম 50 টাকা, 40 টাকাতে নাও। বলি? বলি না। ওষুধের দোকানদার যদি বলে যে এই ওষুধটার এই কম্পোজিশনে সেম কম্পোজিশনের অন্য কোম্পানির ওষুধ আছে, ডাক্তারবাবু যেটা লিখেছেন সেই ওষুধটা পাচ্ছি না দিদি, আপনি এটা নিয়ে যান। আমি শুধু দ্বিতীয়বার জিজ্ঞেস করি যে দাদা একই ওষুধ তো? বলে হ্যাঁ একই ওষুধ, এইটা না পেলে আপনি এটা খেতে পারেন, অসুবিধা নেই। আমি দ্বিতীয়বার জিজ্ঞেস করি না কম্পোজিশন মানে কি গো, জিজ্ঞেস করি না। কেন? কারণ ওষুধের প্রতি, ডাক্তারের প্রতি একটা অগাধ বিশ্বাস, ভরসা আছে যে আমার শরীরের কষ্ট দূর করে দেবে। আজকে আরজিকর হসপিটাল, সন্দীপ ঘোষ, নির্যাতিতা, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জি, প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, বিরূপাক্ষ, অভিক দে আর অভিষেক ব্যানার্জি, এরা ওষুধের সাথে মানুষের বিশ্বাসের সম্পর্কটাও নষ্ট করে দিল। এবার মানুষ আর ওষুধকেও ভরসা করতে পারছে না, ডাক্তারকেও ভরসা করতে পারছে না, মেডিকেল কলেজকেও ভরসা করতে পারছে না। কোথায় যাব? কোথায় যাব? কোথায়? आंखों का ऑपरेशन होता है मेटियाबुरुज में, मोतियाबिंद का, बांग्ला में जिसको छानी का ऑपरेशन बोला जाता है। 20 गो लोगों का आंखों का रोशनी चला गया। क्यों? क्योंकि सलाइन में फंगस वाला सलाइन था। একটা এক্সপায়ারি ডেটের স্যালাইনকে উপরের কাগজটা তুলে দিয়ে অন্য একটা লেবেল পাঠিয়ে দিয়ে চিপকে দিয়ে আর সেই স্যালাইন চাপিয়ে দিলেন আমাদের শরীরে। বিশ্বাস করতে পারবো ডাক্তারদেরকে? বিশ্বাস করতে পারবো মেডিকেল সায়েন্সকে? বিশ্বাস করতে পারবো ওষুধকে? বিশ্বাস করতে পারবো ওষুধের দোকানদারগুলোকে? তাহলে ডাক্তার, মেডিকেল কলেজ, ওষুধ আর ওষুধের দোকানদারকে মানুষের অবিশ্বাসের পাত্র বানিয়ে দিচ্ছে না? সুস্থ পরিবেশ তৈরি হবে? হবে না। যান গ্রামীণ হেলথ সেন্টারগুলোতে খোঁজ নিন, কি বলছে দেখুন, কিসের জন্য ছিল। স্বাধীনতার পর পর ভোর কমিটি বলেছিল দুটো বুথ পিছু একটা উপস্বাস্থ্য কেন্দ্র। था भाई महाज का सरकार 2011 तक 1326 স্বাস্থ্য কেন্দ্র ছিল। সেখান থেকে যেদিনকে বামফ্রন্টের লাল ঝান্ডার সরকার বিদায় নিচ্ছে সেদিন 13,000 হেলথ সেন্টার, আজ 42টা সুপার স্পেশালিটি হসপিটাল।
কি হয়? রাজ্যের প্রেসিডেন্ট, রাজ্যের সেক্রেটারিয়েট মেম্বার সুনীল মাহাতো, ধ্রুবজ্যোতি সাহা, এরা যখন পুরুলিয়া জেলা হসপিটালে এরা যখন গেল ডেপুটেশন দিতে, তখন বেডের নিচে ছাগল ঘুরে বেড়াচ্ছে। এবার ছাগলের ছাগলচারণ ভূমির অভাব হলো নাকি হসপিটালটা ছাগলচারণ ভূমি হয়ে গেল, বোঝা যাচ্ছে না। তাহলে মনে করুন, আমি যদি আজকে অ্যারেস্ট হয়ে যাই, আমি যদি আজকে অ্যারেস্ট হয়ে যাই এবং আমাকে যদি জেলে থাকতে হয়, তাহলে তো আমি তো কোনো মহিলা সেলেই থাকবো নাকি? মহিলা সেলে থাকবো তো। আর মহিলা সেলে থাকতে গেলে মহিলা পুলিশকেই তো ডিউটি দিতে হবে। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই নিদান কি করে দিলেন যে নাইট ডিউটি বন্ধ করে দিতে হবে? তাহলে রাজ্যের মহিলারা যারা জেলে আছে তাদের সেখানে নাইট ডিউটিটা কারা দেবে? তাই কি পশ্চিমবঙ্গের জেলগুলোতে লোকসভা ইলেকশনের আগে 196 জন পোয়াতি বেরোলো? অভিমুখ কি? অমিত বলেছে যে একটা সরকারের সিদ্ধান্ত, একটা কাজ, একটা পলিটিক্স, একটা রাজনীতি তার অভিমুখ নির্দিষ্ট করে দেয়। এখন পুলিশ ডিপার্টমেন্টে মানে ধরে নিন একজন মহিলা ডাক্তার আছে, তার একজন থিসিস কমপ্লিট করার জন্যে তার একজন স্যার আছেন, তিনি একজন এইচওডি, তিনি একজন পুরুষ ডাক্তার। মমতা ব্যানার্জির সরকার বলছে ভুলেও নিজের স্যারের কাছে যাবে না রাতের বেলা। কেন? বলছে রাতের বেলা গেলেই ও তোমার রেপ করে দেবে। তাই তো বলেছে, এর বাইরে তো কিছু বলেনি। সমাজকে সুস্থ করছেন না তো, সমাজকে অসুস্থ করে দিচ্ছেন, বিশ্বাস ভঙ্গের পরিবেশ তৈরি করছেন। কই প্রাইমারি স্কুলে গিয়ে কোনোদিন তো দিদিমণি আর মাস্টারমশাইকে আলাদা চোখে দেখিনি। দুটোই শিক্ষক ছিল, একটা দিদিমণি একটা মাস্টারমশাই। রাজ্যের সরকারের নিদান দেবার অভিমুখ কি? যে দিদিমণি মাস্টারমশাইকে বিশ্বাস করবেন না? এই এত কিছু অবিশ্বাস আস্থার পরিবেশে আমরা সব থেকে বেশি বিশ্বাস করি ডাক্তারকে। তাও ডিটারজেন্ট, ওই ঘড়ি ডিটারজেন্টের মতন নয়, पहले इस्तेमाल करो फिर विश्वास करो, ऐसा नहीं। পাড়াতে বললাম কয়েকদিন ধরে খুব পেটে ব্যথা করছে বুঝলে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বললো ওই ডাক্তারটা ভালো, ওর এরকম একবার পেটে ব্যথা হয়েছিল ওই সারিয়ে দিয়েছিল। বললো এ আমার বন্ধু, ও যখন বলেছে তখন ওই ডাক্তারটার কাছেই যাব। গেলাম, ডাক্তারবাবু নাড়ি টিপলেন, আমি বললাম আমার এই এই অসুবিধা হচ্ছে। ডাক্তারবাবু টেস্টের রিপোর্ট করতে দিলেন, কিন্তু তার আগেই চারটা ওষুধ খসখস করে লিখে দিলেন।
আমি পড়তেও পারলাম না কি ওষুধ লিখেছে, আমি এটাও বুঝতে পারলাম না কোনটা খাবার আগে কোনটা খাবার পরে। আমি সোজা কাগজটা নিয়ে ওষুধের দোকানে চলে গেলাম। দোকানদার ওষুধের ডাক্তারের লেখা দেখে বলে দিল, এই এই ওষুধটা দে, ওই ওষুধটা দে, সেই ওষুধটা দে, দিল। তারপর বললো এটা খাবার আগে খাবেন, এটা খাবার পরে খাবেন, এটা এইভাবে খাবেন, ওটা গরম জলে খাবেন। আমি বললাম, ডাক্তারবাবু এই ওষুধের দোকানদারকে যে আমি ভুলে যাবো, আপনি একটু কাগজের উপরে লিখে দিন। সে আবার কাগজের উপরে লিখে দিল, এই ওষুধটা গরম জলে গুলে খাবেন, এটা খাবার আগে, এটা খাবার পরে, এটা শোবার আগে। আমি ফিরে একটা বার কাউকে জিজ্ঞেস করিনি যে ওষুধটাতে কি কম্পোজিশন আছে। আমি ফিরে একবার ওষুধটার কোম্পানির নাম জিজ্ঞেস করিনি।
দিনের পর দিন আমরা দেখলাম গত এক মাস ধরে কলকাতার রাজপথ, এই গোটা রাজ্যের একটার পর একটা রাজপথের দখল নিয়েছে মানুষ, রাতের দখল নিয়েছে মেয়েরা, মহিলারা, এমনকি গ্রামে গঞ্জেও তারা রাস্তায় নেমে এসছে। গ্রামের মহিলারা তারা একজোট হয়ে হাতে মশাল নিয়ে রাস্তায় নেমেছে। এই ছবি আমরা কেন, আমাদের প্রজন্ম কেন, এর আগের কয়েকটা প্রজন্মের মানুষজনও দেখেনি, দেখতে পাননি। যে যন্ত্রণা গোটা রাজ্যের মানুষ অনুভব করেছে, যে সীমাহীন যন্ত্রণার মধ্যে দিয়ে এই রাজ্যেরই একটি মেয়ে, এই রাজ্যেরই একটি ছাত্রী, তাকে গত 9ই আগস্ট তার কর্মক্ষেত্রে, তার পড়াশোনার ক্ষেত্রে তাকে যে সীমাহীন যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়েছে, যে যন্ত্রণার ফলে তার মৃত্যুর সময় তার দুটো চোখ দিয়ে জল বেরোয়নি, রক্ত বেরিয়েছিল, সেই যন্ত্রণাটা আজকে গোটা রাজ্যের মানুষের বুকের মধ্যে বাজছে বলেই গোটা রাজ্যের মানুষ একজোট হয়ে এক জায়গায় এসে এই আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। যেদিন প্রথম দিন, যখন 9ই আগস্ট আমরা খবর পেলাম যে এই ধরনের একটা ঘটনা ঘটেছে, আরজিকর মেডিকেল কলেজ গোটা রাজ্যের অন্যতম একটা বিখ্যাত প্রতিষ্ঠান, গোটা রাজ্যের মানুষ কলকাতাতে যায় আরজিকর মেডিকেল কলেজে স্বাস্থ্য পরিষেবা নিতে, সেই রকম একটা প্রতিষ্ঠানের ভেতর এই ধরনের একটা ঘটনা ঘটেছে। যখন আমরা খবর পেলাম, আমরা যখন ছুটে গেলাম, আমার এখনো মনে পড়ে যে যখন পুলিশ তিলোত্তমার লাশটাকে ছিনতাই করে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, সবাই শকটের বাইরে থেকে কাচের এপার থেকে যখন ওই মুখটার দিকে আমরা তাকাচ্ছি, একটা ক্ষত বিক্ষত থেতলে যাওয়া মুখ, আমরা একথা বলতে পারি যে সেদিনের পর থেকে ওই মুখটা আজও আমাদের ঘুমোতে দেয়নি। আর যতদিন না ওই মুখটা বিচার পাচ্ছে, ততদিন এই রাজ্যের সরকারটাকে আমরা ঘুমোতে দেব না, এই রাজ্যের মানুষ ঘুমোতে দেবে না। ওই দিন যখন ওই গাড়িটা আটকে দিয়েছিলাম আমরা সবাই মিলে, মীনাক্ষী দি ছিল, কলতান্দা ছিল, প্রণয় ছিল, ধ্রুবদা ছিল, আমরা যখন সবাই মিলে ওই গাড়িটাকে আটকাচ্ছি, যখন আমরা হাত জোর করে পুলিশের কাছে অনুরোধ করছি।